অনলাইন কেনাকাটার এক নতুন দিগন্ত নিয়ে এলো haatbazaar.com. সেই ধারাবাহিকতায় আমরা চলে এসেছি ঢাকার প্রাণকেন্দ্রে। আপনার নিত্য প্রয়োজনীয় প্রতিদিনের ঘরের বাজার হোক বা প্রয়োজনীয় কেনাকাটা, স্টেশনারি থেকে শুরু করে বিদেশি পণ্য, crockeries, ladies fashion, men's fashion, kids collection, খেলনা, জুয়েলারি অথবা কসমেটিক্স সবই পাবেন haatbazaar.com এ। তাজা ও আসল পণ্যের কেনাকাটাকে সুবিধাজনক করে তুলতে এখানে রয়েছে পঞ্চাশ হাজারেরও বেশি পণ্যের আকর্ষণীয় সমাহার। আরও থাকছে সপ্তাহে নির্দিষ্ট দিনে নির্দিষ্ট কিছু পণ্যে বিশেষ ডিসকাউন্ট। তাই সেরা বাজারের অভিজ্ঞতা পেতে দেরি না করে ভিজিট করুন haatbazaar.com. বিস্তারিত জানতে আমাদের পেজে মেসেজ করুন অথবা কল করুন যোগাযোগ। অর্ডার করলেই থাকছে সারা দেশে ক্যাশ অন ডেলিভারি সুবিধা।